আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পছন্দের ভাইরাল জারা টোট ব্যাগটা আনবক্স করা যাক। ব্যাগের কোয়ালিটিটা জাস্ট অ্যামেজিং। আমিও আসলে ব্যাগটা আগে খুলে দেখিনি,
আপনাদের সাথেই খুলছি। ফার্স্টেই এখানে একটা চেন দেয়া আছে, যেখানে খাবার দাবার ঢুকাতে পারবেন, খাবার ঠান্ডা অথবা গরম থাকবে। আসলে এটা খুলে দেখি। ভিতরে আসলে স্পেস আছে, এখানে এত বোঝা যাচ্ছে না ভিডিওতে, বেশ ভালোই স্পেস দেয়া আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সামনে একটা চেন আছে, চেনটার এখানেও ভালোই স্পেস আছে, not bad. মোটামুটি কয়েন পাউচ ঢুকানো যাবে বা টাকা পয়সাও রাখা যেতে পারে। তারপর আসেন ভিতরটা দেখি। ওয়াও, ভিতরটা কিন্তু ভালো স্পেসিয়াস, বেশ অনেকখানি জায়গা আছে। সাথে একটা বেল্ট দেয়া আছে, লম্বা, কাঁধে ক্যারি করতে পারবেন। এখানে আপনারা বেল্টটা অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। তারপর ভিতরে আর একটা পাউচ দেয়া আছে, সো নাইস। এটাও কিন্তু ভালোই স্পেস আছে বলা যায়, খারাপ না। মোটামুটি টুকিটাকি দরকারি জিনিস রাখা যাবে। ভিতরে কম্পার্টমেন্ট করা আছে, মাঝখানে পার্টিশন দেয়া আছে। ব্যাগটা কিন্তু বেশ স্পেসিয়াস, অনেক কিছু নেওয়া যাবে ব্যাগটাতে। So that's all.
O wait, এখানে আরেকটা চেন দেয়া আছে।